2,10,000-15,000 টাকা।
2,10,000-15,000 টাকার আপনি প্রতি মাসে বার্গার বিক্রি করেন, এটা কিভাবে সম্ভব মামা?
ধরো 400, 450, 500 রুটি বিক্রি করি। একটা চাকরিজীবী যে বেতন পায় তার থেকে কিন্তু আমি ভালো আছি, তার থেকে অনেক অনেক ভালো আছি আমি। আমার কিন্তু সে মাসিক হিসাব নাই, আমি দোকান খুললেই আমার ইনকাম। বার্গারটা বিক্রি করতেছি 2004 সাল থেকে, চিকেন এবং টিকিয়া।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক পরিমাণে ফেমাস হয়ে গেছেন আমাদের যশোরে। আপনার এখানে কি আপনি শুধু বার্গার বিক্রি করেন নাকি অন্য কিছু?
না, শুধু বার্গারই বিক্রি করি।
শুধু বার্গারই বিক্রি করেন? আপনার এই বার্গারের ভিতরে কি কি আপনি দেন?
একটা আছে ছাগলের মাংস, একটা আছে মুরগির মাংস।
ছাগলের মাংস একটা, আরেকটা আছে মুরগির মাংস।
মুরগির মাংস। মুরগির মাংস।
কিভাবে সম্ভব মামা, মাত্র 15 টাকা 20 টাকায় আপনি ছাগলের মাংস, তারপরে আপনার মুরগির মাংস দেন?
20 টাকা মুরগির মাংস।
এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম আপনাকে নিয়ে, তো সেই ভিডিওর নিচে কিন্তু সকলে কমেন্ট করছে যে ভাই কিভাবে তিনি ছাগলের মাংস মুরগির মাংস দেয়। তো আপনি একটু আমাদেরকে সেটা ক্লিয়ার করেন যে আপনি কিভাবে পারেন, এটা কিভাবে দেন আপনি এখনকার সময় এসেও?
এখনকার সময় বলতে কি, আমি তো লাভ করি সীমিত, মাল বিক্রি করি মেলা। প্রতিদিন মনে করো 400, 450, 500 রুটি বিক্রি করি। এক পিস রুটি বিক্রি করলে কিন্তু 1 টাকা লাভ। একটা বার্গার বেচলে টোটালে আমার দেখা যায় 2-2.5 টাকা লাভ থাকে।
একটা বার্গার বিক্রি করলে
2-2.5 লাখ টাকা, 2-2.5 টাকা লাভ থাকে, লাভ থাকে।
2-2.5 টাকা লাভ থাকে। তো আপনি প্রতিদিন কত পিস তাহলে বার্গার বিক্রি করেন?
ধরো এভারেজে 500 পিস। একটা চাকরিজীবী যে বেতন পায় তার থেকে কিন্তু আমি ভালো আছি, তার থেকে অনেক অনেক ভালো আছি আমি। আমার কিন্তু সে মাসিক হিসেব নাই, আমি দোকান খুললেই আমার ইনকাম। যে দিন কাছে কারো কাছে কৈফত দিচ্ছি না, কারো কাছে কোনো হিসেব দিচ্ছি না, আমারটা আমি নিজেই চলতেছি।
একজন সরকারি চাকরিওয়ালা মানুষ তো মাসে 30,000, 20,000, 40,000ও কামায়।
আল্লাহর মতো এরকম আমারও ইনকাম আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারও ইনকাম আছে?
না হলে আমি চলি কি করে?
আপনি প্রথমে যখন এই বার্গার বিক্রি করা শুরু করছিলেন কয় টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
তখন মাত্র 10 পিস রুটি নিয়ে শুরু করছিলাম,
আপনি কত আর কি রুটি বিক্রি করছেন, মানে কতটা পর্যন্ত?
2400 পর্যন্ত রুটি বিক্রি করেছি একদিন।
2400 পর্যন্ত একদিনে রুটি বিক্রি করছেন। তো দেখতেই পাচ্ছেন মামার হচ্ছে দোকান এই যে, আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন রুটি। তো আপনি হচ্ছে বললেন যে এই যে কালেক্টর ভবনের ঠিক সামনেই।
কালেক্টর ভবনটা নিয়ে নিও।
তো মামা আপনি এই যে দেখতে পেলাম এখানে কি এটা, এটার ভিতরে এটা মুরগির মাংস, এটার ভিতরে ছাগলের মাংস কিমা করে দেওয়া আছে।
এটা মুরগির মাংস আর এটা ছাগলের মাংস কিমা করে দেওয়া, কিমা করে দেওয়া আছে।
তো মামা আপনার লোকেশনটা একটু আপনি দিয়ে দেন।
আমার লোকেশন হলো কালেক্টরি ভবন, বঙ্গবন্ধু মুরাল, দোয়াটানা মোড়, এর মাঝামাঝি কালেক্টরি ভবনের সামনে।
তো আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে থাকেন?
বেলা 4টে থেকে রাত 12টা পর্যন্ত,
বেলা 4টে থেকে রাত 12টা পর্যন্ত।
12টা। আমার ব্যবসাটা সম্পূর্ণ স্টুডেন্ট নিয়ে। শুধু চিন্তা করি যে একটা বার্গার 60 টাকা 70 টাকাতে খাবে, ওই চিন্তা ভাবনা করে কিন্তু আমি 20 টাকায় একটা চিকেন বার্গার খাওয়াচ্ছি।
স্টুডেন্ট তো চাই যে কম বাজেটের ভিতরে, অনেকেই তো বাড়ি থেকে 20 টাকা 10 টাকা নিয়ে বের হয়, সেক্ষেত্রে আপনি স্টুডেন্টদেরকে নিয়ে এই ব্যবসাটা শুরু করছেন।
স্টুডেন্ট নিয়ে আমার ব্যবসা।
তো আপনার এই উদ্যোগটা অনেক পরিমাণে ভালো লাগলো, তো আপনার জন্য দোয়া করি আপনি আরো অনেক দূর এগিয়ে যান। তো ভালো থাকুন মামা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।